নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব অল্প সময়ে সহজে লোভনীয় দই কাতলার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েক পিস আগে থাকতে কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রথমে এর ভিতরে দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। এখন আমি সব কিছু দিয়ে মাছের পিসগুলো ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সব কিছু দিয়ে মাছের পিসগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি পনেরো মিনিট মতন রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম হওয়ার পর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাছের পিসগুলোকে একে একে এর ভিতরে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। এই মাছগুলো কিন্তু খুব লাল লাল করে আমি ভাজবো না। এখন এই মাছগুলোকে আমি তুলে নিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে আমি ফিরে আসছি। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে। ফোড়নগুলো এখন সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়নগুলো ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব থেতো করা রসুন। আমি কিন্তু এখানে মাছের পরিমাণ অনুযায়ী এই মশলাগুলো ব্যবহার করছি, তবে আজ আমি কিন্তু একদম খুবই অল্প মশলায় এই খুব সহজে লোভনীয় দই কাতলাটা রান্না করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আমি এই পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এই পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি।
সাথেই দিয়ে দেবো দেড় টেবিল চামচ মতন জিরে আদা বাটার পেস্ট, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। এখন আমি সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো এখানে সুন্দর করে কষিয়ে নিয়ে গ্যাসের জোরটাকে আমি একদম লোতে দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে আমি চা চামচের চার চামচ মতন টক দইকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এই টক দইটাও মশলার সাথে একটু কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের জোরটা আমার একদম লোতে দেওয়া আছে। লোতে না দিলে কিন্তু হাইতে থাকা অবস্থায় যদি টক দই দেওয়া হয় তাহলে কিন্তু সাথে সাথেই টক দইটা ছানা কেটে যায়। তাই একটু গ্যাসের জোরটা কমিয়ে নিয়ে তারপরে কিন্তু মশলার সাথে এই টক দইটা মেশাতে হবে। এখন লো আছে, বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি মশলার সাথে টক দইটাও একটু কষিয়ে নেব। মশলার সাথে ফেটানো টক দইটাও আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, উপর দিয়ে কেমন তেল উঠে এসছে। এখন যে পাত্রে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম ওই পাত্রটা ধুয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা কিন্তু এখন আমার ভালো রকম ফুটছে। এখন ভেজে রাখা মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর আর দরকার নেই। মিডিয়াম টু লো আছে, দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই হবে। দুই তিন মিনিট আমি মিডিয়াম টু লো আছে জাল করে নিয়েছি। এখন কিন্তু আমার মোটামুটিভাবে দই কাতলা রেডি। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, সাথেই দিয়ে দেবো একটু ঘি।
এখন একটু মিশিয়ে নেব। এখন কিন্তু পুরোপুরিভাবে আমার দই কাতলা একদম রেডি। বন্ধুরা, এই ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টের দই কাতলা যে হয়, আপনারা যদি না বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই দই কাতলার স্বাদ কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদকে আপনার মনে করিয়ে দেবে। আপনারা তো অনেকেই দই কাতলা রান্না করেন, তবে আমার মতন করে কে কে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এইভাবে তৈরি করে খাননি, এই ঘরোয়া উপকরণ দিয়ে এই টেস্টি দই কাতলা অবশ্যই কিন্তু রান্না করে একবার খেয়ে দেখবেন। এখন এটা আমার রেডি। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা Like Share করে দেবেন। এখন এটা আমি নামিয়ে নেব।